কোন যাবেন ভাই?
ভাই গাড়িটা যাবে কোথায়?
কি যে এখন বলবো, এখন যেহেতু এরই যদি বলি যে আছে যাবো না, তাহলে তো শালারা মনে করবেন যে মানে চুরি টুরি করে নিয়ে আইছে। যাক, এর কিছু বলা যাবে না, আগে দেখি এরা কি করে। তো ভাই আমি মিরপুর যাবো ভাই। ভাই ওঠেন ওঠেন উঠে যান ভাই।
হ্যাঁ, উঠেছি ভাই, উঠেছি।
হ্যাঁ ওঠেন ওঠেন ওঠেন।
এই ভ্যানালা দাঁড়া।
কি হলো ভাই?
হ্যাঁ, তোর বাড়ি কোন যায়?
এই তোর বাড়ি কোথায়? নাইমবো সিমপুর মোড়, তুই নিয়ে আসিস গোপালপুর বাগে।
ভাই আমার বাড়ি দিয়ে আপনারা কি করবেন? আপনারা আমার ভ্যানে উঠেছেন, আমার ভাড়া দেন, আমি চলে যাই, বুঝতে পারছেন?
এই ভ্যান কি তোর নিজের?
হ্যাঁ ভাই, ভ্যান আমার নিজের।
দেখি তো মনে আছে না ভ্যানটা তোর নিজের।
না ভাই, ভ্যান আমার নিজের ভ্যানই।
নিজের হলে আমরা নামবো সিমপুর মোড়, আর তুই নিয়ে যাচ্ছিস গোপালপুর বাগে। এই জন্যই তো আমার একটা সন্দেহ সন্দেহ মনে হলো যে আমরা নামবো সিমপুর, তুই চলে যাচ্ছিস ডাইরেক্ট গোপালপুর বাগে। সত্যি কথা বল, না হলে তোকে সিমপুরে বটতলায় ধরি বাইনবো।
সত্যি কথা বলছি ভাই, আমার ভ্যান আমার নিজের ভ্যান।
নিজের হলে কখনো এভাবে গোপালপুর বাগে নিয়ে যাচ্ছি নি। তুই সিমপুর মোড় চিনিস নি?
আচ্ছা ভাই, আপনি একটু সাইডে চলেন, আমি আপনাকে ভালো করে বোঝা বোঝা বলছি। ওরে বাবা রে বাবা, নিজে বাঁচলে বাপের নাম। ভ্যান যায় যাক, পরের ভ্যান পরে নাকি আমার কোনো সমস্যা নাই, নিজের জীবন তো বাঁচলো। ওরে বাবা রে বাবা, এখনই ধরা খেলে আমার একদম জীবন শেষ হয়ে যেত মার খাতে খাতে। পাবলিক মারলে কি কম মারতো নাকি? কার ছেলে কি বৃত্তান্ত ওইটা দেখতো না, যার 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 মতো শেষে সেমন করে সাটাইতো। ওরে বাবা, কতবার আমলায় ভ্যান চুরি করছে, ধরা খায়। ওরে বাবা, কি মার খাইছিলাম আজকে, বাইসে গেছি কানের গোড় দিয়ে বাইসে গেছি। যাই হোক, আমি আর ওই রোডে কোনদিন যাবো না, চুরি করবো অন্য রোডে যাই করবো, ওই রোডে আর যাচ্ছি না।
মমিন শালা সামান্য তুই ধরতে পারলাম না রে।
ঠিকই বলেছিস, কারণ হোক না ধরে ভালো হয়েছে আমারে।
বুঝলি মমিন, ওই শালা মনে করলো ও মরলো আর আমরা মনে করলাম আমরা মরলাম, কারণ আমাদের পকেটে তো টাকা নাই, আমরা এরকম সিটারি বাটপারি করে খাই, আর যেখানে যাওয়ার দরকার সিটারি বাটপারি করে যাওয়া লাগে, বহুত কায়দা কৌশলে চলা লাগে আমাদের, কারণ আমাদের ব্যবসা এই যে।
দোস্ত এসব বাদ দাও, দিয়ে তাড়াতাড়ি ভ্যানে কাজ চলো, ভ্যান দেখা পাইছে, এসো তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়।
ভ্যানের ভাড়া দিকে তো বাঁচলাম, এবার দোকানে তো সিটারি করে খাওয়া যাচ্ছে না, দোকানে খালি তো পকেটে টাকা লাগে, টাকাও তো নাই, এখন কি করা যায়?
দোস্ত ওই বুদ্ধি আমার জানা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই বুদ্ধি চালু কর।
মায়ের ভয় করলে কি আর সিটাই করা যায়? মারটা কত খাইছিস, যাইবে কি সিটাই ব্যবসা সাথ দেবো নাকি? এই ব্যবসায় নাবে না, বিনা পুঁজির ব্যবসা, ধরা পড়লে বেড়া তুই যদি মার খাবা নাকি, না ধরা পড়লে আর মার খাবা না কেন, সবই না।
তোর বুদ্ধি শুনলি তো মায়ের খাওয়া লাগে, কতবারে কথা কি তোর মনে আছে? মঙ্গলবার হাটে তোর বুদ্ধি শুনি কি মায়ের খায় খাওয়া খালাম। তাহলে এক কাপ চার কথা বলি ভাই, এক কাপ বড় করে চা বানান তো।
হ্যাঁ বলে।
এই নেন চা। আচ্ছা ভাই একটা কথা বলবো, আপনারা লোক আছে দুইখান, চা চাইলেন একটা, কারণটা কি?
দোকানদার ভাই চার কাপ আর একটা দে।
আচ্ছা আপনারা চা খাতে আছেন না ইয়ার্কি মারতে আছেন ভাই?
না ভাই, আমরা চা খাতি আইছি এখানে।
চা খাতে আছেন, চা চাইলেন একটা, আবার চাইছেন কাপ। আপনার বাড়ি কোন জায়গায় বলেন তো?
ভাই বাড়ি আশেপাশে কাপ আর একটা দেন, আমরা দুইটা মানুষ তো চা ভাগ করে খাবো।
ভাই মনে আছে আপনার পকেটে টাকা নাই, কারণ এই দেখে সব খরচ করে ফেলাইছেন।
এই মিয়া, আমরা চা খাতে আইছি, এক কাপ চা চাইছি, এক কাপ চা দিবেন, আর আপনার একটা খালি পাত্র চাইছে, আপনি তো চা দুইটা চাইনি, একটা চা চাইছি, একটা খালি পাত্র চাইছি, খালি পাত্রটা দিয়ে আসেন আমরা চা খাবো।
শোনেন, এই আমার ভাই এখানে আসতো, তার নিষেধ আছে যে আমার কারো কাস্টমার সাথে, কাস্টমার মানে লক্ষ্মী, কাস্টমার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। তবে আমি যদি দোকানের বাইরে থাকতাম আপনার গাল মুখ চড়া ভেঙে দিতাম। চা খাবেন আছে, চা চা চাইলেন একটা কাপ চাইলেন দুটো, আর একটা কাপ আপনার বাপে দিবি
এই ভাই শোনেন শোনেন শোনেন, আপনি কথা তো রং কথা বলি ফেললেন ভাই, রং কথা না ভাই, আমরা দুইটা মানুষ আইছি, একটা চা খাইছি, চা চাইছি, তার মানে তো এই না যে আমরা কাপটা নিয়ে চলে যাবো আপনার খালি কাপ, কাপটা নোংরা হয়ে তো যাবে না।
কি ভাই? রং কথা বললাম কি?
আমার কাস্টমার আরো আছে না, একজন কলা আছে, একজন পাউরুটি আছে, একজন বিস্কুট আছে, আমি কয়জনের দেবো? আপনি দুটো লোক আছেন, চা চাইছেন একটা, আবার কাছে খালি কাপ, পকেটে পয়সা থাকলে মানুষ এরকম করে নাকি? আমরা লোক চিনি ভাই,
আরে ভাই কিরকম লোক চেনেন আপনি?
চিনি, আমরা লোক চিনি।
কিরকম লোক চেনেন?
আমার বড় ভাই বলে দোকানে আছে বলে আপনার কিছু বললাম না।
এ কথার জবাবটা আপনাকে আমি দিতাম যদি আমার বাড়ি এই এলাকায় হতো।
ও
এই শালা দোকানদার মারতো,
তার মানে বুঝেছি আপনার বাড়ি এলাকায় না, দুই সমুদ্র সিটার।
ভাই সিটার না, সিটার না, আপনার দোকানে চা খাতে আইছি তাই বলে আমরা সিটার না।
এই শালা মারতো।
এই কথা আছে বড় মানুষের সাথে, তুই কিরা? শালা তুই কিরা?
তোরই সর্বনাশ, আর তো সহ্য করা গেল না রে। এ দোস্ত এখানে চল তো,
ভাই ভাই চা খা যান, চা খা যান, চা খা যান ভাই।
তোর চা তুই খা। এ চল তো দোস্ত।
এই শালা কামটা করলো কি দেখো তো। এই শালা তুই যদি দোকানে না আসিস বললি তোর আজকে মজা দেখা দিত। তোর বাড়ি মনে হয় চিতলি না হলে আছে লালনগর, তোর বাড়ি এলাকার লোক না তুই। তুই আমাকে এরকম করে চা মারিস না চোখে, তোর এত বড় সাহস? আর যদি ভাই যদি দোকানে না থাকতো, দোকানে যদি ই না হতো, তোর দেখতে তোর মজা দেখা দিতাম। চা খাই মুখে মানুষের মুখে আনি মারা, শালার পকেটে না টাকা, শালার আমার কাছে চা খাতে আসে। আর লোক আছে শালা দুটো, আর চা চা আছে একটা, আর দোকানে বলি বাইসে গেলি।